আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজকের এই ভিডিওতে আলোচনা করব কেকেআর টিম ভার্সেস দিল্লি ক্যাপিটালসের যে ম্যাচটি হতে চলেছে আজ, সেই ম্যাচকে নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। যেখানে শোনা গিয়েছে যে দিল্লির বিরুদ্ধে ম্যাচের জন্য কেকেআর টিম তিনটি বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন তিন বড় পরিবর্তন করছে কেকেআর টিম এই দিল্লিকে হারানোর জন্য তাদের প্লেইং ইলেভেনে জানাবো এই ভিডিওতে। যেখানে শোনা গিয়েছে যে এই ম্যাচে কিন্তু মনীষ পান্ডে খেলতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এটাও জানাবো তোমাদের যে এই ম্যাচে কী রকম থাকছে পিচ, তার মানে পুরো পিচ রিপোর্ট দিতে চলেছি এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দিল্লির বিরুদ্ধে ম্যাচের জন্য যে তিন বড় পরিবর্তন করছে কেকেআর টিম সেগুলি দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, সর্বপ্রথম দেখে নেব যে এই ম্যাচের জন্য কীরকম থাকছে পিচ, তার মানে পিচ রিপোর্ট। যেখানে শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য কিন্তু পুরোপুরিভাবে ব্যাটিং পিচ থাকছে, যেখানে পিচের মধ্যে টুকুটুকু ঘাস থাকতে পারে। যেখানে পিচে যদি টুকুটুকু ঘাস থাকে তাহলে ফাস্ট বোলার গিলা কিন্তু সুবিধা পাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তার মানে এই পিচে ফাস্ট বোলার কাজে লাগবে, তার পাশাপাশি এই পিচটি কিন্তু পুরোপুরি ব্যাটিং পিচ হতে চলেছে। তাই কিন্তু কেকেআর টিম এই পিচকে দেখে প্লেইং ইলেভেনে তিন বড় পরিবর্তন করতে পারে। চলো দেখে নেওয়া যাক কেকেআর টিম কোন তিন বড় পরিবর্তন করতে পারে এই ম্যাচের জন্য। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে কেকেআর টিম সেটি হলো স্পিনার জুটি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর টিম প্রথম দুটি ম্যাচে তারা তাদের প্লেইং ইলেভেনে তিনটি করে স্পিনার রেখেছিল, তবে এই দিল্লির বিরুদ্ধে কিন্তু দুটি স্পিনার রাখতে পারে, কারণ এই পিচে বেশিরভাগ ফাস্ট বোলার কাজে লাগবে, তাই কিন্তু দুটি স্পিনার নিয়ে মাঠে নামবে কেকেআর টিম। যেখানে মেন একাদশে শুধুমাত্র সুনীল নারিন থাকবে এবং বরুণ চক্রবর্তীকে ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে নিজের দলের সাথে যুক্ত করবে এই ম্যাচের জন্য।
তার মানে শুধুমাত্র দুটি স্পিনার থাকবে এই ম্যাচের জন্য, তার পাশাপাশি ফাস্ট বোলার কিন্তু চারটি থাকতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ফাস্ট বোলার হিসেবে থাকবে চেতন সাকারিয়া, হর্ষিত রানা, মিচেল স্টার্ক ও আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচে কিন্তু চেতন সাকারিয়াকে সুযোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল সবথেকে বড় পরিবর্তন। তার পাশাপাশি দ্বিতীয় যে বড় পরিবর্তনটি করতে পারে কেকেআর টিম সেটি হলো যে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে এই ম্যাচের জন্য, যেখানে নীতিশ রানা চোটের কারণে এই ম্যাচটি খেলতে পারবে না, তাই তার পরিবর্তে আগের ম্যাচে কিন্তু রঘুবংশীকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুযোগ দিয়েছিল। তবে এই ম্যাচে শোনা গিয়েছে যে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে কেকেআর টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর টিম এই ম্যাচের জন্য দ্বিতীয় বড় পরিবর্তন করতে পারে যে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে তারা সুযোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে রাখছে কি রাখছে না কেকেআর টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দ্বিতীয় বড় পরিবর্তন যে কেকেআর টিমের স্টার ক্রিকেটার রঘুবংশীকে বাদ দিয়ে এই মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে রাখতে পারে। তার পাশাপাশি যে তিন নম্বর বড় পরিবর্তনটি করতে পারে কেকেআর টিম এবং বড় সিদ্ধান্ত নিতে পারে সেটি হলো যে মিচেল স্টার্ককে প্লেইং ইলেভেন থেকে বাদ দিতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে এর ওপরে অবশ্যই একটু ভাবনা চিন্তা করবে কেকেআর টিম, কারণ এই মিচেল স্টার্ক একজন অনুভব ক্রিকেটার, সে যে কোনো সময় কিন্তু কামব্যাক করতে পারে। তবে এটাই শোনা গিয়েছে যে এই মিচেল স্টার্কের ওপরে ভাবনা চিন্তা করে তার ওপরে বড় সিদ্ধান্ত নিতে পারে, যেখানে শোনা গিয়েছে যে এই মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে এই ম্যাচের জন্য সুযোগ দিয়ে দেখতে পারে, যেখানে যদি এই ম্যাচে দুষ্মন্তা চামিরাকে না খেলাই আবারও মিচেল স্টার্ককে খেলাই, তবে এই ম্যাচে যদি খারাপ পারফরম্যান্স করে আবারও মিচেল স্টার্ক, তাহলে কিন্তু তাকে পরের ম্যাচে কনফার্ম রূপে বাদ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে এই ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্স টিম। তার পাশাপাশি দিল্লিতে কিন্তু থাকছে ব্যাটিং পিচ, যেখানে একটু বেশি সুবিধা পাবে ফাস্ট বোলার, যেখানে স্পিনার কিন্তু কাজে লাগবে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।